জামাতের লোকজন তো লাল বাতি দেখাইছে বহু আগে, তাই না? এটা তো জানেনই আপনারা। হ্যাঁ, চরমোনাই তো আরো খারাপ। ওরা তো আহলে হাদিস মসজিদ ভাঙতে পারলে মনে করে যে কাবা ঘর ভেঙে দিছি। চরমোনাইয়ের শয়তানগুলো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এতই বদের বদ। চরমোনাইয়ের এরা সব সন্ত্রাসী। এরা কি সন্ত্রাসী? এরা আর বলদ সন্ত্রাসী পুষে। বলদ সন্ত্রাসী বলছে তো, মুরিদ শব্দের অর্থ কি জানেন? বলদ। মুরিদ মানে কি? হাসছেন কেন আপনারা? আসলে যে বলদ। বিখ্যাত তাবি উবাইদুল্লাহ ইবনে মুতাজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে মুকাল্লিদ আর বলদের মাঝে কোনো পার্থক্য নাই, যা বলে তাই শুনে, দলিলের প্রয়োজন পড়ে না। এর নাম কি? বলদ। বলদ বুঝেন? বলদ বুঝেন আপনারা? কি বলেন আপনারা আপনার দেশে? বলদ বলেন না? থামেন। তো আমরা যখন আলোচনা করি তখন অনেকে সহ্য করতে পারে না। কারণ পয়লা বৈশাখে তো মনে করেন যে ফুল টুল দিয়ে পবিত্র হয়ে আসছে আপনি, তাই না? পবিত্র মানে কি? ইমান টিমান বিক্রি করে দিয়ে এখন খাঁটি মুশরিক হয়ে চলে আসছেন আপনি। আগে ছিলেন কি আধা মুসলিম আর আধা কাফের, আর এখন কি হয়ে গেছে? খাঁটি মুশরিক হয়ে গেছে। এখন পবিত্র হননি তাহলে? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। লজ্জা শরম আমাদের হবে না। তাহলে বোঝা গেল, তাহলে বোঝা গেল কি যে মসজিদ তৈরি করে দাপট দেখাবেন আর মাজারে ইবাদত করবেন। বাংলাদেশের মানুষ সারা বছর যে ইবাদত করে ইবাদত করে যে নেকিগুলো কামাই করে, দুই রাত্রিতে নেকির গোষ্ঠী সাফ করে দেয়। একটা হলো শবে বরাতের রাত আর একটা হলো শবে কদার রাত। এই গোষ্ঠী সাফ করার জন্য যায় কোথায়? মাজারে। কোথায় যায়? মাজারে যায়। আরে ভাই, হিন্দুরা পূজা মণ্ডপে পূজা করে, কিন্তু পূজার পরের দিন কিন্তু দশ লাখ টাকা পাওয়া যায় না। যাই জিজ্ঞেস করেন কোন হিন্দুকে যে পূজা দুর্গা পূজা করার পরে বিশ লাখ টাকা মানুষ দান করেছে পূজা মণ্ডপে। ওরা দান করতেই পারে, এটা তার এবাদতের জায়গা তাদের, তাই না? এবাদতের জায়গা। মুসলমানের এবাদতের জায়গা কোনটা? মসজিদ। ও হারামখোর, তুমি মাজারে গেলে কেন? মাজারে গেলে কেন? মাজার কর্তৃপক্ষ সাতাশে রমাজানের পরের দিন টাকা গুনে দেখছে তিন কোটি টাকা, সাত কোটি টাকা। বলেন, হিন্দুদের চেয়ে ভালো না খারাপ? খারাপ। হিন্দুরা দান করে তাদের ইবাদত জায়গায়, ইবাদতের ঘরে। আর মুসলমানরা দান করে মসজিদ ছাড়া মাজারে গিয়ে দান করে। হিন্দুর চেয়ে বেশি খারাপ না ও? ও বললে লাগে তাই না? খালি মরে দেখো, মরে দেখো, আশ্চর্য। হিন্দুরা পূজা মণ্ডপে পূজা করে, কি চোখে সুরমা দেওয়াই? হুম দেওয়াই? ওকে কি গঙ্গার জল খাওয়াই? গঙ্গার জল অনেক দাম, কিন্তু সাতাশ রাত্রি পূজা করতে গিয়ে, শবে বরাতের পনেরোই শাবানের রাত পূজা করতে গিয়ে এই হারামখোর মুরিদরা, এই বলদগুলো ওই পীর সাহেবের পেশাবও নিয়ে আসে। এদের ইজ্জত আছে, লজ্জা আসে, শরম আছে এদের। পানের পিক নিয়ে আসে। পানের পিক বুঝেন তো? হ্যাঁ, এরা পানের কুলি, পানের পিক। এক মুরিদ বলছে বাটি নিয়ে বসে থাকতাম, ভাই এখন মনে পড়লে খুব খারাপ লাগে। কেন? যে কখন পিক ফেলবে আর পানের সুবড়া ফেলবে, ও যে যত তাড়াতাড়ি খেতে পারবে তার অসুখ সব ভালো হয়ে যাবে। আচ্ছা, যারা এই পীরের মুরিদ হয় তাদেরকে বলদ না বলে আর কিছু বলার শব্দ আছে বলেন তো দেখি? হ্যাঁ, কত বড় ব্যাকুব। সাতাশের রাত্রিতে পীর সাহেবের তবরক নিয়ে যায়, টাকা পয়সা দান করে, গরু দান করে, আর ওরস যেদিন হয় ও তো কথাই নাই। বেটা, তোমার বাড়ির পাশে যে আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদে জ্বালানা নাই, এই মসজিদে বিদ্যুতের বিল দেওয়া যায় না, এই মসজিদে ছাদ নাই, এই মসজিদের ইমামের বেতন হয় না, মুয়াজ্জিনের বেতন হয় না, আর তুমি মুশরিক হয়ে গেছো, মাজারে তুমি লাখ লাখ টাকা ঢালছো। তুমি যেমন হারামখোর, ওই পীরও হারামখোর, তোমাকে মুশরিক বানা ছেড়ে দিয়েছে। তুমি বুঝবা না। আমরা দোয়া করি আল্লাহ যেন এই বলদদেরকে হেদায়েত দান করে। হেদায়েত দিলে তো কোনো সমস্যা না, আমাদের সমস্যা আছে? সঠিক পথে যেন আসে। আস্তাগফিরুল্লাহ। আর দাপট দেখাচ্ছে, আমি হলাম মসজিদের মুতল্লি, দুইবার হজ করেছি, পাঁচবার উমরা করেছি, আমি মাজারে গেছি তাই মুশরিক হয়ে গেছি। আমি বললাম যে শুধু মুশরিক না, আপনি আবু জাহালের চেয়েও খারাপ। আপনি বলবেন কেমনে খারাপ? শোনেন, আচ্ছা আবু জাহাল জীবনে আল্লাহকে সেজদা করেছে? করেছে কোনোদিন? কাবা ঘরে কোনোদিন আসছে? ও কাফের ছিল, কাফেরই।
ও মুনাফিকি করেনি। আর আপনি এত বড় মুনাফিক, আল্লাহকে সেজদা করেন মসজিদে, আর মাজারে সেজদা করেন কাকে? পীরকে। মসজিদেও দান করেন, মাজারেও দান করেন, মন্দিরেও দান করেন। আপনার শরম নাই, লজ্জা নাই? আবু জাহাল এরকম মুনাফিক ছিল না, আবু লাহাব এরকম মুনাফিক ছিল না, আবু তালেব এরকম মুনাফিক ছিল না। আর একটা খারাপই দেখেন, আচ্ছা আবু লাহাব আবু জাহাল ওরা কি বলতো আল্লাহ সব জায়গায় আছে? না, কোথায় আছে? ওরাও বলতো। বলছে আবু সুফিয়ান কি বলছে? মুশরিক আবু সুফিয়ান তখন বলছে আমি বেলাল সম্পর্কে কিছু বলবো না, কারণ ইউখবিরু রব্বুস সামা, কারণ আসমানের রব মোহাম্মদকে বলে দিবে। আসমানের রব মোহাম্মদকে কি বলে দিবে? তো রব কোথায় থাকে? এটা মুশরিকরা বিশ্বাস করত। আর আমার দেশের মুসলিম মুশরিক যারা, যারা দাবি করে মুসলমান, এরা মুশরিক, এরা বলে যে আল্লাহ সব জায়গায় বিরাজমান। ও, তাহলে কত সুন্দর আকীদা। আবু জাহালের চেয়ে খারাপ আকীদা না ভালো আকীদা? আবু জাহাল আবু লাহাবের চেয়ে বেশি খারাপ আকীদা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি বিশ্বাস করবেন এই যে আকীদা কত শিরিক কিভাবে ঢুকে গেছে। শিরিক করতে করতে আমাদের অন্তরটা কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। আপনার সিট কাপড়ের দোকান আছে বাজারে, কিসের দোকান? সিট কাপড়ের দোকান। দশটায় ব্যাংক খুলবে। আমি গিয়ে বলছি, আপনারা আমাকে চিনেন, আপনিও দোকান খুলেছেন, আমিও গেছি। ভাই বাড়িতে তো আমার মেহমান আসছে, তাদেরকে গিফট করা লাগবে, আপনি আমাকে দুইটা শাড়ি দেন, তিনটা থ্রি পিস দেন, ব্যাংক খুললে টাকাটা দিয়ে দেব। আপনি দিবেন আমাকে? কেন দিবেন না বলেন তো? সাইদ হয়নি, তাই না? এবার বলেন আপনার মুশরিক না মমিন? ও, এটা তো কিছুই না। আপনি এবার বলবেন এই এতটুকু কারণে মুশরিক হয়ে যাবে? ও, তাহলে শিরিক করেন না আপনারা, তাই না? বোঝা গেছে শিরিক করেন না। কেন বউনি হয়নি কেন? প্রথম বাকি দিলে আপনার ভিতরে বিশ্বাস যে পুরো দিনই বাকিতে ব্যবসা হবে, আর এই ব্যবসায় লাভ হবে না। প্রথম বিশ্বাস হলো প্রথম বাকি দিলে ব্যবসায় কি হবে না। আচ্ছা, লাভ লসের মালিকটা কে? পহেলা বৈশাখ আল্লাহ। এইটাই মুনাফিক। মুখে বলছেন আল্লাহ, আর কাজে করেন কি? মুনাফিকি।